শুভ সকাল বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। uditar happy ফ্যামিলিতে নতুন একটি ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ আর বুধবার। এখন সময় হয়ে গেছে সকাল সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে এখন এই যে মাম্মামকে ঘুম থেকে তুলে ফ্রেশ করে মাম্মামের খাবার তৈরি করছি। মাম্মামকে আজ স্কুলে পাঠাবো। আমার মাম্মাম সেই জানুয়ারি মাসের দুদিন স্কুলে গেছে, তারপর ভীষণ রকমের অসুস্থ হয়েছে। সেই অসুস্থতা কাটিয়ে উঠতে না উঠতেই ফেব্রুয়ারি মাসের একদিন স্কুলে গিয়ে মেয়ে আমার আবার অসুস্থ হয়ে গেছে। তার কারণে আমার মাম্মাম কিন্তু আজ অনেক দিন পরে স্কুলে যাচ্ছে, তবুও কিন্তু সে কিছুতেই যেতে চাইছিল না। আসলে বাচ্চা মানুষ, অভ্যাসের দাস। বেশ কিছুদিন যেহেতু যায়নি, তাই এখন আর মাম্মামের না স্কুলে যেতে ঠিক ইচ্ছা করছে না। তবুও আমি মাম্মামকে এই যে মাম্মামের পাপার সাথে জোর করেই স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা না পাঁচজনের মধ্যে থাকলে যে জিনিসটা করে একা সেই জিনিসটা করতে চায় না, তাই আমি কিন্তু মাম্মামকে একটু জোর করে হলেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। মাম্মামকে পাঠিয়ে এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি দিদির সমস্ত কাজ গুছিয়ে গেছে। তারপর এখন এই যে আমি লিকার চা বসিয়ে দিয়েছি। লিকার চা বসিয়ে এখানে এই যে দুধটাকে আমি বোতলে ঢেলে রাখছি। যেহেতু দুধটা জাল দেব, অনেকটা পরিমাণ দুধ ছিল, অতটা আমার এখন লাগবে না, তাই কিছুটা পরিমাণ ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখানে এই যে ডিমটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডিমটাকে এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। আর মা ডিমটাকে সকালেই বের করে রেখেছিল। লিকার চা হয়ে গেছে, এখানে আমি দুধ চা বসিয়ে দিয়েছি। দুধটা যেহেতু আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, তাই এখন আমি খুব একটা জাল না দিয়েই দেখো চা পাতাটা দিয়ে দিচ্ছি। চা পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু একদম কমিয়ে রেখে আমি আমার অন্যান্য কাজবাজ করে নেব। আমি যখন মাম্মামকে রেডি করেছিলাম তখন আমার শাশুড়ি মা এই যে গাছ থেকে বেগুনগুলো তুলে রেখেছিল। এই বেগুন দিয়েই আমি হচ্ছে ডিম দিয়ে তরকারি করব, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আবার বেগুনটা যদি হয় গাছের। এইদিকে আমি ডিমটাকে সিদ্ধ করে দুধটাকে গরম করে নিয়েছিলাম। আর এদিকে দেখো দিদি বাসনপত্র ধুয়ে দিয়ে গেছে, এখনও আমার গোছানো হয়নি। আর
দুধ চা হতে হতে আমার এখানে বেগুনও কাটা হয়ে গেছে। আর এই চালটা আমি রান্নাঘরে এসেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কিছুটা টাইম ভিজিয়ে রাখতে হয়। আর এদিকে আমি ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারে একটা ছিটি মেরে নিয়েছি ডিমতে। ডিমে কিন্তু একটা ছিটি মারলেই হয়ে যায়, তবে আজ জানি না কেন আমার ডিমের আবার একটা কুসুম বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমি এই যে ডিমটাকে ভালো করে ছুলে নেব আর এই যে চাকু দিয়ে কেটে নেব। ডিম বেগুন দিয়ে রান্না করলে না, ডিমগুলোকে যদি একটু মাঝখান দিয়ে কেটে রান্না করা যায় তাহলেই বেশ ভালো লাগে। আর এই যে আমার মাম্মামকে যখন রেডি করেছিলাম, সে দেখো আমার কপালে একটা পাউডারের টিপ পরিয়ে দিয়েছিল। এটা কিন্তু আমার মাম্মামের সেই ছোটোবেলারই অভ্যাস। এখানে আমার ডিমও ছোলা হয়ে গেছে। এখানে আমি একটা দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে প্রত্যেকটা ডিমকে আমি কাটিনি, দুই একটা আবার আস্তও রেখেছিলাম। আসলে আমার আবার না ওই কাটা ডিম খুব একটা ভালো লাগে না। আর এই যে ডিমটাকে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দেব তেল। তেলটা দিয়ে এখন আমি দেখো ডিমটাকে ভালো করে ভেজে নেব। আমি এই যে যে রান্নাটা করেছিলাম একটাও কিন্তু কুসুম বের হয়েছিল না, তার কারণে খেতে আরও বেশ ভালোই লেগেছিলো। আর ডিমটাকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। যেহেতু কেটে নিয়েছি ডিমটাকে, একটু বেশি করে ভাজলে কি আমি যখন তরকারিটা অনেকটা হয়ে আসবে তারপর হচ্ছে ডিমটাকে দেব। আর আমি যদি তরকারির শুরুতেই ডিমটা দিয়ে দিই তাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে যাবে, তার জন্য আমি ডিমটাকে একটু বেশি ভেজে নিয়েছিলাম। যেহেতু ডিম অনেকগুলো ছিল দেখো আমি কিন্তু দুইবারেই ভেজেছিলাম। আর এখানে দেখো আমার ডিম দিয়ে হচ্ছে বেগুনের তরকারি হয়ে গেছে, সেটার আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একটু তাড়াহুড়ো করেই করেছিলাম। আসলে মাম্মাম যে স্কুলে গেছে, মাম্মামকে আনতে যাব তার জন্য। আর এদিকে মাম্মামের জন্য একটা সিদ্ধ ডিম রেখে দিয়েছিলাম। আর এদিকে করেছিলাম হচ্ছে লাউ দিয়ে ডালের বড়ি, কাঁচা লঙ্কা, সরিষা দিয়ে একটা ভাজা মতন করেছিলাম। আর এখানে আমি রুটিটাও অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আর রান্না বান্না করে এখানে দেখো আমি পুরোটা গুছিয়ে রেখে কিন্তু একদম উপরে চলে গেছিলাম। উপরে গিয়ে প্রথমে এই যে আমি ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। সকালে যেহেতু রান্না করেছি বিছানাটা আমার তোলা হয়নি, আর এখনও আমার মাম্মামকে আনতে যাওয়ার সময় হয়নি, তাই ভাবলাম চলো আগে ঘরের বিছানাটা তুলে নিই। তাছাড়া বেলা পর্যন্ত যদি ঘরের বিছানা পড়ে থাকে না, জিনিসটা ঠিক আমার ভালো লাগে না। তবে যদি অনেক কাজ বাজের চাপ থাকে সেই ব্যাপারটা আলাদা থাকে।
আজ আমার সকালটা শুরু হয়েছিল মাম্মামকে স্কুলে পাঠানো দিয়ে, তারপর আবার পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য তো রয়েইছে।
সংসারের নানান কাজবাজ, আবার সন্তানকে সামলে তার প্রতি দায়িত্ব পালন, পরিবারের প্রত্যেকটা মানুষের প্রতি দায়িত্ব পালন করতে করতেই আমরা যারা গৃহবধূ রয়েছে তাদের সময়টা যে কখন পার হয়ে যায় কিছুই বুঝতে পারি না। আমাদের গৃহবধূদের কিন্তু এইভাবেই দিনের পর দিন পার হয়ে যায়।
বিছানাটা এই যে এখন আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর মাঝে কিন্তু দুদিন হঠাৎ করে এতটাই গরম পড়েছিল, যার কারণে আমাকে কম্বলগুলো সব সাইড করে দিতে হয়েছিল। কিন্তু এই যে কদিন ধরে আবার এত পরিমাণে ঠান্ডা পড়ছে, যার জন্য আমাকে আবার কম্বল নিয়ে আসতে হয়েছে। এই যে বিছানা তুলে একদম আমি স্নান করে বেরিয়ে গেছি। মাঝে আবার বেশ কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, সেগুলো এখনও মেলিনি। মাম্মামকে আনতে যাওয়ার সময় প্রায় হয়ে এসেছে, তাই আমি ওইগুলো একদম বাড়িতে এসেই মেলে দেব। আর স্নান করে প্রথমে এই যে ময়শ্চারাইজার মেখে নিলাম, আর চোখে একটু কাজল পরেছিলাম। আসলে মাম্মামের স্কুলে না অনুষ্ঠান ছিল, সেখানে হঠাৎ করে আমি গেছিলাম, তাই একটু কাজল পরেছিলাম। আর সেই কাজলটা আবার একটু কেমন চোখের নিচে দিয়ে রয়েছে, তাই সেটাকেও ভালো করে মুছে নিলাম। তবে সেই ভিডিওটা না আমার আর করা হয়নি। আসলে মাম্মাম যেহেতু প্রোগ্রাম করেনি, মাম্মাম অনেকটাই অসুস্থ, তাছাড়া মাম্মাম কিন্তু অনেক বেশি দুর্বল রয়েছে, তাই মাম্মামকে আমরা নাচ করতে দিইনি। তবে মাম্মামের ইচ্ছা কিন্তু সম্পূর্ণটাই ছিল। যাই হোক, এই যে আমি রেডি হতে হতে দেখলাম মাম্মামের পাপাও চলে এসেছে। আসলে মাম্মামের পাপার কাজটা আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাই সে নিচে এসে আমাকে ডাকছে মাম্মামকে আনতে যাওয়ার জন্যে। চলো এখন আমার রেডি হয়ে গেছি, এখন আমি চলো মাম্মামকে আনতে চলে যাই। বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটাই চলে এসেছি। এটা হচ্ছে মাম্মামের স্কুলে যাওয়ার প্রথম গলি। তবে আমার এখনও না প্রায় দশ মিনিট মতন বাকি রয়েছে মাম্মামের ছুটি হতে, তাই আমার বাজারে কিছু কাজ রয়েছে। মাম্মামের পাপা বলছে চলো সেই কাজটা তুমি করে আসো। এই যে আমি বাজারেও চলে এসেছি, কেন জানি না ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে। আর এই যে আমার এই কোমরের বেল্ট নেওয়ার দরকার ছিল মাম্মামের জন্য, সেটা নিয়েও আমি এই যে মাম্মামের স্কুলে চলে এসেছি হেঁটে হেঁটে। মাম্মামের পাপার হচ্ছে কাজ পড়ে গেছে, সে সেখানে চলে গেছে, আর আমি এই যে হেঁটে হেঁটে মাম্মামের স্কুলে চলে এসেছি। আর এখানে আমার মাম্মামকে নেওয়াও হয়ে গেছে। আর এখানে মাম্মাম দোলনা চড়বে তাই বায়না করেছে, তাই এখানে একটু মাম্মামকে দোলনা চড়িয়ে আমি এখন সোজা বাড়িতে চলে যাব। আর এখানে দেখো আরও অনেক বাচ্চারা রয়েছে। আমি মাম্মামকে যখন বাড়ি থেকে স্কুলে দিয়েছিলাম তখন অন্যভাবে দিয়েছিলাম, আর যখন বাড়িতে এনেছি তখন কিন্তু আর একভাবে আনতে হয়েছে। আসলে সে চুল সোয়েটার সব খুলে ফেলেছে, এতটাই নাকি তার গরম লাগছিল। গরম লাগলে কে যে চুল খোলে সেটা আমি জানি না, তবে আমার মাম্মাম খোলে। আর এই যে কোমরের বেল্টের কথা বলছি, এই
প্রথমে যেটা দেখালাম ওটা আমি আগেই মাম্মামের জন্য কিনেছিলাম, তবে ওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই আমি ভাবছি ওটা আমি নিজের জন্য রেখে দেবো। আর এখানে মামামের জন্য আজ ছোট দেখে একটা কিনে এনেছি, এটাকে আমাকে আবার দোকানে পাঠাতে হবে। আর তার সাথে দেখো আমি এখানে বেশ কিছু টিপের পাতা নিয়ে এসেছি আমার নিজের জন্যে, মামামের জন্যে। আর এখানে দেখো বিভিন্ন সাইজের রয়েছে। দেখো সবসময় কিন্তু এক সাইজের টিপ পরতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে পরতে। আর এখানে মাম্মামের জন্যে আমি কিছু গার্ডারও নিয়ে এসেছি স্কুলের জন্যে। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।